আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আপনারা যে কলমটা দেখতে পাচ্ছেন, আমার মতে এটা শর্ট করে ঢালা হয়েছে। হ্যাঁ, এটা যদি ওই আরেকটু হাইট করে ঢালতো, 1 ইঞ্চি উঁচা হলেও সমস্যা নেই। এ পাশে যদি আমি কলমটা একটু দেখাই, এটা তো কিন্তু সেম একই অবস্থা, ঠিক আছে। তো যাই হোক, সেটা সতর্কতামূলক ভিডিও বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করলাম। কলম ঢালাই করার সময় অবশ্যই 1 ইঞ্চি হাইট বেশি করে ঢালাই করবেন। 1 ইঞ্চি নিচে যখন বাতাটা মারবেন আপনারা, তার উপরে 1 ইঞ্চি কভারিং থেকে যাবে, ঠিক আছে। তো আজকে আমি আসছি আমাদের কাজের সাইটে। এই সাইডটা হচ্ছে তিনতলার ফাউন্ডেশন, নিচতলার কাজ চলতেছে আর কি। ওই পাশে দুইটা ইউনিট আগের কাজ করা ছিল, যাই হোক পরবর্তীতে এদিকে বাড়ায় দিছে আর কি। হ্যাঁ, এটা হচ্ছে আগের ওই পাশে, এই পাশে রাস্তার ধারে কিছু বাড়ায় দিছে। তো সুন্দরভাবে কাজ চলতেছে। মূলত তিনতলার ফাউন্ডেশন এটা। যখন দুইতলা লেভেল উঠে যাবে তখন তিনতলা একেবারে ওই ছাদের সঙ্গে আর সামনের ছাদের সঙ্গে অ্যাটাচ করে পুরো ছাদটাই ঢালাই হবে। হ্যাঁ, তো শাটারিংয়ের কাজ চলতেছে, দেখানোর মতো কিচ্ছু নাই। তো মূলত আজকে আমি এ জায়গায় কাজে নাই, আমি মূলত চলে যাব ঢাকায়। তো সেজন্য আসলাম আর কি সাইটে হেড মিস্ত্রির সঙ্গে দেখা করতে। যাই হোক, দেখা সাক্ষাৎ আমাদের কথাবার্তা কমপ্লিট। তো কলমগুলো, এটা হচ্ছে মাঝের কলম, এটা তো ওই একই অবস্থা, 3 ইঞ্চি পরিমাণ কম ঢালা হয়েছে। পরবর্তীতে হয় কি কোবলা মারা লাগে, এই ভেজালটা যাতে না হয় সেজন্য আর কি আপনাদের দেখাইলাম। 1 ইঞ্চি সবসময় মাপের চেয়ে বেশি ঢাললে তখন নিচে আর কি ব্লক লাগে না কলমের ক্ষেত্রে আর কি। আগের রড ছাড়া আছে এই পাশে। আর এটা হচ্ছে রাস্তার সাইডের বাড়ি আর কি, এটা মেইন রোড, ঠিক আছে, তার সঙ্গে এই বিল্ডিং। আর এখানে কাজ করতেছে আমাদের হেড মিস্ত্রি মজনু ভাই এবং সঙ্গে আছে বাবলু ভাই, তিনি হচ্ছে রড মিস্ত্রি।
তো আমার জন্য সকলে দোয়া করবেন। আজকে আমি গ্রাম ছেড়ে চলে যাব, ময়মনসিংহ জেলার কাজের উদ্দেশ্যে রওনা দেব। যাই হোক, এরকমই রাজমিস্ত্রি নির্মাণ কাজের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আসসালামু আলাইকুম।